নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা কোনো ব্লগ নয়। আজকের ভিডিওটা আমাদের ব্লগ চ্যানেল বা কমেডি চ্যানেলের জন্য একটা মাইক অর্ডার করেছিলাম, যেটা হচ্ছে grenero p ten বা grenero p ten.
এটা রিভিউ পুরো ফুল রিভিউ তোমাদেরকে পরে
তো সেটারই একটা ছোট
ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবং এর ব্যাপারে যদি কোনো প্রশ্ন বা কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে, আমি যতটা পারবো জানাবো তোমাদেরকে। তো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো মালটা এরকম পরিস্থিতিতে এসছে, এবার জানি না কী বেরোবে, মানে এরকমই পেলাম, এক্ষুনি দিয়ে গেল, এরকমই পেয়েছি ডেলিভারি। তো এটাকে খুলছি সামনেই, কী হবে না হবে বুঝতে পারছি না, আদৌ সত্যি ঠিকঠাক বেরোবে কি না, কারণ এরকম জিনিস আসলে ভয় লাগে মাল ঠিক হবে কি না। মনে হচ্ছে তো ঠিক এসছে গ্রেনারও। এটাকে একটু খুলে দেখে নিই। আনবক্সিংটা ভেবেছিলাম অন্য জায়গায় করবো, কিন্তু এরকম কাজের সাইডে চলে এসেছিলাম, যে কারণে এই পরিস্থিতিতে এসছে বলে আমি আগে খুলে দেখে নিই, কারণ এরকমভাবে আসলেই খুব ভয় লাগে, কেসটা গন্ডগোল টাইপের। জিনিস বেরিয়েছে আমার, টুকটুক করে স্বপ্ন পূরণ করছি তোমাদের ভালোবাসাতে। তো বেরোরে খোকা হচ্ছে গিয়ে প্রোডাক্ট, এ খুলে দিই এবার আমি। অনেক রিভিউ দেখেছি ভিডিও মানে ইউটিউবে, তারপর আমি অর্ডার করেছি। জানি না এটা কীরকম হয়, আশা করি ভালো হবে। তো এরকম পরিস্থিতিতে এসছে, এবার একবার খুলে দেখি। সিলটা তুলতে হয়, চার্জ হচ্ছে, দেখাচ্ছি, সিম্বল বের করে নিলাম, এটা অন হয়েছে। এবার বাদ বাকিটা পরে আমি টেস্ট করে দেখাচ্ছি পুরো কমপ্লিট। এটা আপাতত এই যে এখানে সিম্বল এসছে, এটাও দেখে নিই একবার কানেকশান ঠিকঠাক আছে কিনা, নাহলে হয়তো দুটোই মোটামুটি ঠিক আছে। এটা হচ্ছে, এটা হচ্ছে। তো এটা রিভিউ পুরো ফুল রিভিউ তোমাদেরকে পরে দেবো, এখন একটু কাজের মধ্যে আছি। এটা হচ্ছে গিয়ে কন্ট্রোলার, এটা সাহায্যে এটা ফোনে সেট করে গুঁজে দিয়ে তারপর পাবো। ঠিক আছে।